আমি এখন অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করবো। আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি 2 থেকে 3 মিনিটের মধ্যে সবকিছু বুঝতে পারবেন। অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার। প্রথম হচ্ছে Assertive sentence. Assertive সেন্টেন্সকে বলা হয় বর্ণনামূলক বা বিবৃতিমূলক বাক্য। Assertive সেন্টেন্সের গঠনে দুই রকম থাকতে পারে। একটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এক্সটেনশন। Assertive সেন্টেন্সের প্রথম গঠনটা এটা এরকম হতে পারে, অধিকাংশ ক্ষেত্রে এটাই আমরা দেখতে পাই সাবজেক্ট ভার্ব এক্সটেনশন। যেমন Parvez goes to school regularly, subject verb এবং এক্সটেনশন, এটা Assertive সেন্টেন্স। আরেকটা হতে পারে যদি Assertive সেন্টেন্সে উইশ আসে, উইশ, সেক্ষেত্রে উইশের পর সাবজেক্ট ভার্ব এক্সটেনশন থাকবে, মানে একটা ক্লজ থাকবে, I wish, তারপর একটা ক্লজ থাকবে, সেটা হবে Assertive সেন্টেন্স। উদাহরণ হতে পারে যেমন হচ্ছে I wish I were a king, wish subject verb, তারপর বাদ বাকি অংশ বসেছে, এক্সটেনশন বসেছে, এটা হচ্ছে Assertive সেন্টেন্স। দুই নম্বর প্রকারভেদ হচ্ছে Interrogative সেন্টেন্স। যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা বোঝায় সেটাই হচ্ছে Interrogative সেন্টেন্স। এখানে সংজ্ঞা দেওয়া আছে। Interrogative সেন্টেন্সের গঠন দুই রকম হতে পারে, একটা হচ্ছে auxiliary verb subject plus extension, auxiliary verb দিয়ে একটা Interrogative সেন্টেন্স, আর একটা হচ্ছে WH word দিয়ে Interrogative সেন্টেন্স। এই উদাহরণটা যদি দেখি আমরা, do I read a book, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে interrogative sentence. Does he go to school, auxiliary verb দিয়ে Interrogative সেন্টেন্স। এক্ষেত্রে স্ট্রাকচার হচ্ছে auxiliary verb plus subject plus verb বসেছে। আর হতে পারে WH word দিয়ে Interrogative সেন্টেন্স, এক্ষেত্রে WH ওয়ার্ডটি প্রথমে বসবে আর সেম স্ট্রাকচার হবে। যেমন what do you want, what do you want, what plus হচ্ছে auxiliary verb plus subject plus verb বসেছে। তিন নম্বর প্রকারভেদ হচ্ছে Imperative সেন্টেন্স। Imperative সেন্টেন্স দ্বারা হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ করা বোঝায়। এখানে দেখতে পাচ্ছেন এটা। Imperative সেন্টেন্সের গঠন দু রকম হতে পারে, একটা হচ্ছে মূল ভার্ব দিয়ে Interrogative সেন্টেন্স, আর একটা হচ্ছে লেট দ্বারা Imperative সেন্টেন্স। আমরা একটু গঠনটা খেয়াল করি। মূল ভার্ব দিয়ে যখন Interrogative সেন্টেন্স হয় তখন মূল ভার্বের পরে হচ্ছে অবজেক্ট বসে। যেমন হচ্ছে open the door, open the door, do the sum, মূল ভার্ব প্লাস হচ্ছে কি অবজেক্ট। আরেকটা রূপ হচ্ছে লেট দ্বারা যখন Imperative সেন্টেন্স গঠিত হবে, লেটের পর হচ্ছে অবজেক্ট ফর্ম বসবে, যেটা অবজেক্টের অবজেক্ট ফর্ম বসবে, তারপর ভার্ব বসবে। এতটুকু মনে রাখতে হবে। তাহলে যখন কোনো সেন্টেন্সে let plus object form plus verb থাকবে তখন আমরা ধরে নেব এটা Imperative সেন্টেন্স। চার নম্বর প্রকারভেদ হচ্ছে Optative sentence. Optative সেন্টেন্সের যে কাজটা থাকে সেটা আসলে মানুষ করতে পারে না, মানুষ শুধু ইচ্ছা প্রকাশ করে, ইচ্ছা, আশীর্বাদ, প্রার্থনা এগুলো প্রকাশ পায় Optative সেন্টেন্স দ্বারা। Optative সেন্টেন্সের গঠনের ক্ষেত্রে আমরা এই শব্দগুলো একটু লক্ষ্য রাখতে পারি। Optative সেন্টেন্সের শুরুতে মে, উইশ, লেট, লং এই চারটা শব্দ আসতে পারে, আরো কিছু কিছু শব্দ আসে, মূলত এগুলোই আসে। একটু উদাহরণ দেখি।
May Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক। Long live Bangladesh, Bangladesh দীর্ঘজীবী হোক। Long live the revolution, বিদ্রোহ দীর্ঘজীবী হোক। Let there be peace on earth, পৃথিবীতে শান্তি থাকুক। Let there be peace on earth, পৃথিবীতে শান্তি থাকুক। এই কাজগুলো আসলে মানুষ করতে পারে না, মানুষ হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা করে। তারপর হচ্ছে wish you a wonderful day, wish you a wonderful day, একটি চমৎকার দিন কাটুক আপনার। এগুলো সবই হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। এখানে একটু গঠনটা আমরা খেয়াল করতে পারি। যেমন এই উইশের ক্ষেত্রে উইশের পরে যদি একটা ক্লজ থাকে তাহলে সেটা ইন্টারোগেটিভ, সেটা Assertive সেন্টেন্স হতো, কিন্তু উইশের পরে এখানে অবজেক্ট বসছে, কাজে এটা হচ্ছে Optative সেন্টেন্স, Optative সেন্টেন্স। কিন্তু উইশের পর যেমন I wish I were a king, উইশের পর একটা ক্লজ বসছে, যেমন এখানে উদাহরণ আছে I wish I were a king, এটা হচ্ছে Assertive সেন্টেন্স। কিন্তু যখন উইশের পরে অবজেক্ট বসছে, সাবজেক্ট ভার্ব কোনো ক্লজ নাই, তখন হচ্ছে এটা Optative সেন্টেন্স। আবার লেটের ক্ষেত্রে দেখুন, let plus object plus let plus object plus যখন ভার্ব ছিল, যেমন let me do the work, এটা হচ্ছে imperative sentence. Let object verb imperative sentence. কিন্তু লেট এই স্ট্রাকচারের বাইরে যখন যাচ্ছে এবং আশীর্বাদ বা আশীর্বাদ করা হচ্ছে, প্রার্থনা করা বোঝাচ্ছে, তখন হচ্ছে Optative সেন্টেন্স হবে। পরবর্তী প্রকারভেদ হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। এক্সক্লেমেটরি সেন্টেন্স দ্বারা হচ্ছে আবেগ, অনুভূতি, আশ্চর্য, বিস্ময় প্রকাশ পায়। এক্সক্লেমেটরি সেন্টেন্সের গঠন দুরকম হতে পারে, একটা হচ্ছে how what the exclamatory, আর একটা হচ্ছে এক্সক্লেমেটরি ওয়ার্ড, যেমন অ্যালাস, হুররে, ফাই, এই সমস্ত দিয়ে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আমরা গঠনটা লক্ষ্য করব। যখন এক্সক্লেমেটরি ওয়ার্ড থাকবে, এইগুলো যখন থাকবে, এগুলোর পরে হচ্ছে এক্সক্লেমেটরি সাইন বসবে, তারপর একটা ক্লজ বসবে। যদি বলা হয় hurray we have won the game, এটা কোন প্রকার সেন্টেন্স, আমরা অবশ্যই বলবো এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আরেকটা প্রকারভেদ হচ্ছে how what, যখন হোয়াট থাকবে হোয়াটের পর নাউন ফ্রেজ বসবে, তারপর সাবজেক্ট ভার্ব বসবে। যেমন what a crowded place this is, what এটা হচ্ছে নাউন ফ্রেজ, তারপর সাবজেক্ট, তারপর ভার্ব বসেছে, শেষে ইন্টারোগেটিভ সাইন বসছে। যখন হাউ থাকবে, হাউ এর পরে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব বসবে, তারপর সাবজেক্ট ভার্ব বসবে। যেমন দেখুন how beautiful, how plus adjective, আর হচ্ছে নাউন, সাবজেক্ট প্লাস ভার্ব এবং শেষে ইন্টারোগেটিভ এক্সক্লেমেটরি সাইন। তাহলে আমরা বুঝলাম যে এক্সক্লেমেটরি সেন্টেন্স দুভাবে গঠন করা যেতে পারে, একটা হচ্ছে এক্সক্লেমেটরি ওয়ার্ড দিয়ে, আর একটা হচ্ছে how word দিয়ে। কাজে এই প্রকারের মধ্যে থেকে যদি কোনো সেন্টেন্স আসে এবং বলা হয় এটা কোন সেন্টেন্স, অবশ্যই সেটা হবে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।